আরে বল্টুর মা বল্টুর মা কোথায় গেছিলে কোথায় গেছিলে?
আরে দোকানে দোকানে গেছিলাম।
হ্যাঁ তা হাতে কি ও বাবা?
এই ভাবলাম একটু গরম পড়ে গেছে তো তো বল্টু বানির জন্য একটু ঠান্ডা ঠান্ডা কিছু জোগাড় করে আনি। তো এই পাশের দোকানে গেছিলাম, গিয়ে অনেক কিছু আনলাম ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ।
তো বল্টু বানি কি নিতে চায়?
হ্যাঁ
হ্যাঁ
সত্যি নেবে?
হ্যাঁ
হ্যাঁ
আর ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে যদি ঠান্ডা লেগে যায় কি করবে তখন?
সোয়েটার পরে
না ঠান্ডা লাগবে না।
ও বল্টু সেই ডায়লগ সোয়েটার পরে নেব।
নেব।
আর বনি কি পরে নেবে? এসি এসি চালিয়ে দেব।
কাঁথা কাঁথা।
তাই তো?
বনি কম্বল গায়ে দিয়ে নেবে।
বনি ঠান্ডা লাগে না, তাই এসি চালায়।
তো কি কি নিয়ে এসছো? আমাদের দেরি সহ্য হচ্ছে না তুমি বলো।
প্রচুর কিছু এনেছি, অনেক কিছু এনেছি।
হ্যাঁ কি কি বলো?
একটা একটা করে বার করি, তোমরা ধরতে পারবে তো? হুম? ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি কিন্তু ঠান্ডা কিন্তু, প্রচুর ঠান্ডা।
হুম আউ ঠান্ডা।
তো এই দেখো পেপার বোর্ডের সুইং, এটা
আরে তুমি দাও তো কিছু হবে না।
সুইং সুইং কে নেবে?
এটা বনি স্পেশাল। আমি যার যেটা দেবো সে সেটা ধরতে হবে। ধরো ধরো ধরো।
সুইং হচ্ছে বনি।
হ্যাঁ, বল্টুর জন্য স্পেশাল আছে ডেয়ারি মিল্কের ক্রিসপ্যালো।
আর ক্রিসপ্যালো।
হ্যাপি? চিন্তা নেই, তোমার জন্য এনেছি। দাঁড়াও, আমি শুধু ঠান্ডা এনেছি তা না। এই দেখে নাও মিল্কি বার, বল্টু স্পেশাল আর বনি স্পেশাল মিল্কি বার, ধরো নাও।
থ্যাংক ইউ.
পছন্দ হচ্ছে তো?
Yes.
নেক্সট নেক্সট তাড়াতাড়ি বের করো আমরা।
নেক্সট আছে ফ্যান্টা।
বাবা এটা তো একদম জমে বরফ হয়ে গেছে।
হ্যাঁ,
বলতো আমার কাছে দিস আমি গলি টলি তোকে দিয়ে দেবো।
ফ্রিজের মধ্যেই ছিল তো।
না।
এই দেখো বনির জন্য special can, Nestle, Nestle can.
Thank you thank you Nescafe Nescafe.
চলবে তো? ঠান্ডা খেয়ে দেখাও তো কেমন খেতে পারো।
না পরে খাবো।
একটু গরম করে।
হ্যাঁ।
দোকান থেকে সব ফ্রিজে ছিল তো, ফ্রিজের মধ্যে থেকে আনলাম। আর আছে এই দেখো লিচু ড্রিঙ্কস, এটা বনি স্পেশাল লিচু ড্রিঙ্কস।
হুম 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 হুম।
বনি বল্টুর জন্য আছে প্রাণ লিচু ড্রিঙ্কস, ধরো চলবে।
উইথ কোকোনাট জেলি.
আর দেখো আর যেটা এনেছি,
তো দেখি জেলি দেখা যাচ্ছে? হ্যাঁ।
আর যেটা এনেছি দেখো মিক্সড ফ্রুট, এটা জুস, মিক্সড ফ্রুট জুস, এটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো, আর এটা মিক্সড,
না এটা ম্যাঙ্গো juice.
এটা মিক্সড।
Mixed mixed mixed.
বনিকে বনি মিক্সড কে?
বনি মিক্সড আর বল্টু ম্যাঙ্গো জুস। হাতে ঠান্ডা লাগছে না?
হ্যাঁ লাগছে।
আমার তো পুরো হাত অসাড় হয়ে যাচ্ছে। একটু দেখি তো কেমন।
আচ্ছা আচ্ছা আজকে আজকে আর দিতে হবে না ঠান্ডা ঠান্ডা এরে এগুলো আগে খেয়ে নি।
না
আচ্ছা আর একটাই আছে, আরো অনেক কিছু আছে। এটা ফুটি, ফুটি বনি স্পেশাল, কিন্তু তোমরা
আর জায়গা
ফুটি ফুটি
তোমরা ঠান্ডায় ধরতে
নেই।
ফুটি আমাকে দাও ফুটি আমি খাবো ফুটি আমি শোনো তোমরা ওইগুলো খাওয়া শেষ করলে তারপর আমার কাছ থেকে দেবে
পারবে। তবে যাই বলো গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা
আরে
ঠিক আছে?
ফুটি।
প্যাকেটটা দাও ঠান্ডা।
ও আচ্ছা নাও। তো গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা ফুটি সেই লাগে, সেই।
হ্যাঁ।
তো আমার, আমার ইচ্ছে ছিল আমি বড় বোতল আনবো, কিন্তু বড় বোতল নেই দোকানে, ছোট ছোট এনেছি। নেক্সট দিন বড় বোতল আনবো। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ব্যাগটা দাও।
মানে এরকম বড় দু লিটারের যেটা মানে ওই ইয়ে ম্যাঙ্গো জুস ওই আনব।
হুম। বনি নেক্সট দিন কম্পিটিশন হবে বড় ওই যে জুস কে কত তাড়াতাড়ি খেতে পারে মানে কে ক গ্লাস খেতে পারে।
ওকে ওকে
বল্টু তুমি রাজি? বল্টু রাজি?
শোনো, আমি তো রাজি, কিন্তু আমার বন্ধুরা সব চাই কিনা এরকম টাইপের চ্যালেঞ্জ বল্টু বানি আমার মধ্যে চ্যালেঞ্জ হবে। চ্যালেঞ্জ ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করো।
ফুচকা খাওয়া। ফুচকা ফুচকা বেশি বেশি করে ফুচকা।
হ্যাঁ চ্যালেঞ্জ ভিডিও ফুচকা হতে পারে, অন্য কিছু আরও অন্য অন্য কিছু ভাববো।
মোমো।
কিন্তু তোমরা যদি এরকম টাইপের চাও তাহলে অবশ্যই কমেন্টসে জানিও।
রসগোল্লা।
আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর একটু সাপোর্ট করো পাশে থাকো। আর আর কি বলব?
আর যারা ফেসবুক থেকে দেখছ তারা ফেসবুক পেজটাকে ফলো করে নাও ছটপট।
হ্যাঁ ফেসবুক পেজটাকে ফলো করো আর ঝটপট বেশি বেশি করে লাইক করো শেয়ার করো। বল্টু দারুণ দারুণ ভিডিও ফেসবুক পেজে যাচ্ছে, ওটা ফলো করো, ওখানে দারুণ দারুণ আমাদের সুন্দর ভিডিও পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, টাটা।
টাটা।
টাটা।